রেসপন্স দুটাই রেসপন্স দেবে। যদি হচ্ছে ভ্যালিড হয় তাহলে সেটার জন্য দেবে, আর যদি ভ্যালিড না হয় সেটার জন্য সে রেসপন্স দেবে। তো এটাই বেসিক্যালি হচ্ছে মিডলওয়্যার হিসেবে, মিডলওয়্যার আর কি। তো লারাভেল অলরেডি মিডলওয়্যার অনেকগুলো আছেই ক্রিয়েট করা, যে এটা হচ্ছে আমাদের যদি এখানে দেখি HTTP middleware, এখানে হচ্ছে অথেন্টিকেট রিলেটেড আছে, ইনক্রিপ্ট কুকিজ, তারপর আছে রিডাইরেক্ট। তো এই প্রত্যেকটা মিডলওয়্যার যে ফাইল আছে এগুলা সবগুলাই kernel.php তে কি করা আছে, রেজিস্ট্রেশন করা আছে। এইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যখন ধর আমরা যদি অথ রিলেটেড মিডলওয়্যার ইউজ করতে চাই, যে অথেন্টিকেট ছাড়া সে লগ ইন করতে পারবে না, তাহলে এইটা ইউজ করলেই হবে জাস্ট। তারপর হচ্ছে কোনটা না, যে কোনো সময় তো কাজ করবে, যখন তুমি লগ ইন রেজিস্ট্রেশন নিয়ে কাজ করবে আর কি। ওইটা তোমার ইউআই ইউজ, ইউআই বলতে যখনই লগ ইন রেজিস্ট্রেশন নিয়ে কাজ করবা, মানে ধরো হচ্ছে লারাভেলে কিন্তু কাস্টম ভাবে ইউজার টেবিল একটা থাকে না, থাকে। তো ওইটা দিয়ে এখানে তুমি কাস্টম ভাবে লগ ইন রেজিস্ট্রেশন করতে পারবে। তখন যদি তুমি প্রোটেক্ট করতে চাও এটা ইউজ করলেই হবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে ভেরিফাইডের জন্য এটা ইউজ করলে হবে। তারপর আছে থ্রোটল, এটা মূলত এপিআই নিয়ে কাজ করার জন্য। পাসওয়ার্ড কনফার্ম, মানে এখানে অলরেডি অনেকগুলো দিয়ে দিছে। এখন আমাদের প্রয়োজনে আমরা হচ্ছে ইউজ করতে পারি। এখন আমরা একটা নিজেদের কাস্টম মিডলওয়্যার তৈরি করব, আর পরবর্তীতে যখন প্রজেক্ট করবো আর কি, তখন এই ওয়ান, তারপরে পাসওয়ার্ড কনফার্ম, এই ভেরিফাই, এইগুলো দেখবো ইনশাল্লাহ। এটা তৈরি করা হচ্ছে, আমরা চেক করব যে ইউআরএল এ আমরা স্পেসিফিক একটা ইউজারের নাম সে দিতে পারবে, যদি অন্যটা দেয় তাহলে সেই রিকোয়েস্টটা আসবে না, অন্য কিছু একটা শো করাবে আর কি। এইটা এখন এর জন্য একটা কমান্ড আছে, এটা হচ্ছে PHP artisan make middleware, এটা হচ্ছে চেক ইউজার মিডলওয়্যার। এটা হচ্ছে কমান্ডটা দেওয়ার ভুল হয়েছে, double D L E, double D L E L E middleware. যদি আমরা মিডলওয়্যার ভেতর দেখি তাহলে চেক ইউজার, চেক ইউজার। আচ্ছা, এখানে হচ্ছে আমরা একটু পরিবর্তন করি, মিডলওয়্যার ফোল্ডারের ভেতরেই তো আছে, তাহলে মিডলওয়্যারটা দেওয়ার দরকার নেই, চেক মিডলওয়্যার। ওকে, এখানে মিডলওয়্যার একটা ক্লাস আমরা তৈরি করলাম। এইখানে হচ্ছে হ্যান্ডেল নামে একটা মেথড আছে, এইখানে বেসিক্যালি আমাদের এর ভেতরে আমরা এই চেকটা করতে পারবো আর কি। তো এখন আমরা হচ্ছে এখানে চেক করব। ধরি এখানে ইউআরএল এ কি নামে হিট করলাম, জন। তো এই ব্যক্তি একটা দিয়ে আমরা সেভ করে দেখতে পারবো জাস্ট আইডিয়াটা নেওয়ার জন্য। তা যে কোনো, যেমন হচ্ছে অথেন্টিকেটের যে হচ্ছে রোল আছে না, বা স্ট্যাটাস যদি অ্যাক্টিভ হয় তাহলে হচ্ছে রিটার্ন নেক্সট করবে। সেম ওই কাজটা এখানে করা হয় আর কি কাস্টম মিডলওয়্যারে। অথবা হচ্ছে ইউজারের যে রোল থাকে অ্যাডমিন না ইউজার কাস্টমার, সেটা আমরা এখানে সেট করতে পারি। এবার আমরা কি করব, যে রিকোয়েস্ট থেকে এই রিকোয়েস্টে ইউআরএল যে নামটা দেবে সেটা যদি আমাদের কি হয়, name, if name equal equal যদি জন হয় তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের এই হচ্ছে রিকোয়েস্টটার কি হবে, এক্সিকিউট হবে, মানে ট্রু হবে আর কি। তাহলে এটা আমরা কিভাবে সেট করব, নেম থেকে নেব রিকোয়েস্টে রাউটে যে নামটা দেবে আর কি। এখানে আমরা কি নামে প্যারামিটার পাস করছি, নেম না, ওইটা আমরা এখানে দিলাম যে রিকোয়েস্ট রাউটে হচ্ছে যে নাম দেবে সেটা যদি জন হয় তাহলে এটা রিটার্ন করবে, আর যদি না হয় তাহলে হচ্ছে আমার একটা এখানে মেসেজ শো করাবে, সেটা এখানে দিলাম রিটার্ন, আচ্ছা রেসপন্স দেই JSON return response you are not valid user, ঠিক আছে, এটা দিলাম। যদি হচ্ছে ভ্যালিড হয় তাহলে তো এখানে সে হচ্ছে নামটা রিটার্ন করে দেবে, আর যদি না হয় তাহলে এই মেসেজটা আমার শো করাই দেবে।
এখন কিন্তু এখনো জাস্ট আমি তৈরি করলাম এটা কিন্তু এখনো কাজ করবে না, ঠিক আছে। তো এটা কাজ করার জন্য কি করতে হবে, যে মিডলওয়্যারটা কাস্টমার আমরা যে কোনো যদি মিডলওয়্যার তৈরি করি, সেই মিডলওয়্যারটা আমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এটা হচ্ছে kernel.php-তে। কারণ হচ্ছে এখানে যাই, যাওয়ার পর এখানে ইউজার নামে দিলাম, এখানে হচ্ছে যে কোনো নামে দেওয়া যাবে আর কি, এইটা যে নামে আমরা ধরবো। তারপর হচ্ছে অ্যাপ, এইটার নামটা কি, চেক ইউজার, চেক ইউজার ক্লাসটা এখানে রেজিস্ট্রেশন করে দিলাম। তাহলে আমাদের যে মিডলওয়্যারটা তৈরি করলাম এটা রেজিস্ট্রেশন হয়ে গেল। এখন আমরা এটা ইউজ করব কিভাবে, এই যে একটা সিঙ্গেল যেহেতু আমরা ইউজ করতেছি সেহেতু আমরা এইভাবে দিতে পারি যে এই কন্ট্রোল, এই রাউটার একটা মিডলওয়্যার আছে যেখানে একটা কন্ডিশন আমাদের দেওয়া আছে, যদি সে ইউজারটার নাম জন হয় তাহলে রিটার্ন করবে ওই নামটা, যদি না হয় তাহলে একটা মেসেজ শো করাবে। আমাদের কিন্তু মিডলওয়্যার তৈরি করা শেষ। এখন আমরা হচ্ছে এটা চেক করব। আগে এই অন্য দেই, তো এই যে you are not valid user আমাদের একটা রেসপন্স দিছে আর কি, মানে কাজ করছে। এবার যদি ভ্যালিড আমরা ওই নামটাই দিই তাহলে কি হবে, জন শো করাচ্ছে। তাহলে এটা আমরা এখানে রেসপন্স, যখন আমরা এপিআই নিয়ে কাজ করবো না তখন এই রেসপন্সগুলো আমরা ভালো বুঝতে পারবো আর কি। আর ব্র্যাকেট নেম নেম, ঠিক আছে, এই যে নেম জন শো করাইছে। এইভাবে হচ্ছে মিডলওয়্যার আমরা তৈরি করতে পারি। তো যদি অনেকগুলো এখানে রাউট থাকে, অনেকগুলো থাকে, হাজার হাজার, তো সেক্ষেত্রে তো প্রত্যেকটার ভেতরে ভেতরে গিয়ে আমাদের লেখা মানে ভালো হলো না আর কি, আইডিয়াল হলো না। তো সেক্ষেত্রে সে আবার বলেও দিছে যে আপনি হচ্ছে গ্রুপ মিডলওয়্যার ইউজ করতে পারবেন। এটা আমরা একটু দেখি। এই ডিরেক্ট ক্লাস ইউজ করছে, তারা এলিয়াস ইউজ করে নাই, ঠিক আছে। এই যে যেমন এখানে হচ্ছে দিলাম রাউট মিডলওয়্যার, এখানে হচ্ছে দিলাম ইউজার, তারপর হচ্ছে দিলাম হচ্ছে গ্রুপ। যখন মাল্টিপল কি থাকবে আমার হচ্ছে রাউট থাকবে, ঠিক আছে? তখন এইখানে আমি এটা ঢুকাই দিলাম, যতগুলো আমার ক্লাস থাকবে এই এর আন্ডারে চেক করা প্রয়োজন সবগুলো আমি এখানে ঢুকাই দিলাম। এইভাবে আমরা করতে পারি, ঠিক আছে? তারপরে যদি এখানে মিডলে যদি অথেন্টিকেটের ওইটা প্রয়োজন হয় তাহলে কি করব, কার্নেলে যাব, এখানে যে অথ আছে না, এইভাবে এটা দিতে পারি, এটা কাজ করবে, ঠিক আছে? এখানে সে দিয়ে দিছে অনেকগুলা জিনিস। এই তো আমার এই এলিয়াস আমরা হচ্ছে ডিরেক্ট ক্লাসটা ইউজ না করে ওরা এলিয়াসিং করতে পারি। আমরা কিন্তু এর আগে দেখছিলাম ওই ওওপিতে আর কি, যেমন ধরি এটা যদি এলিয়াস দেই যে হচ্ছে বেস ইউজার কন্ট্রোলার, এ নামে কি পাবে? এখন যে এলিয়াসিং যেটা ইউজ করছি ওইটা এখানে আমাদের ইউজ করতে হবে, সেটাই ওই মিডলওয়্যারের ক্ষেত্রে সেম আর কি। এখানে গেল অন্যান্য বিষয় বলছে এটা লাগবে না, জাস্ট আমরা যেটা আমাদের টার্গেট ছিল মিডলওয়্যার এইটা আমরা দেখলাম, ঠিক আছে? এটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে কিনা এই মিডলওয়্যারটা নিয়ে আর কি?